মনের মানুষের সঙ্গে মালদ্বীপে পাড়ি দিয়েছিলেন অভিনেত্রী গীতশ্রী রায়। ফুটবল তারকা প্রবীর দাসের সঙ্গে সম্পর্কে আছেন তিনি। বিচের ধারে নিজেদের মজার সব মুহূর্ত ভাগ করে নিচ্ছেন অভিনেত্রী সোশ্যাল মিডিয়ায়। সুইমস্যুটে কখনো জলে, কখনো আবার রিসর্টের পুলে হুল্লোড় করছেন অভিনেত্রী। জন্মদিনও কাটালেন মালদ্বীপেই। প্রেমিকের সঙ্গে রিলে নাচ করতেও দেখা গেল অভিনেত্রীকে। নিজের আউটফিট লুক থেকে শুরু করে খাওয়া দাওয়া সবই ধরা পড়েছে ক্যামেরায়। ইনস্টাগ্রামে চোখ রাখলেই দেখা যাচ্ছে প্রেমিকের সঙ্গে মালদ্বীপে কাটানো নানান মুহূর্তের ছবি। গীতশ্রী আর প্রবীর দাস যারা একসময় নিজেদের সম্পর্ক আড়াল করে রাখার চেষ্টা করেছিলেন, এখন যেন খুললাম খুল্লা প্রেমে মজেছেন। এর আগেও পাহাড়ে একসঙ্গে কাটানো নানান মুহূর্ত আমরা দেখেছি। তবে প্রশ্ন উঠছে, এই জুটি কি এবার বিয়ের পথেই হাঁটছেন? আপনার কি মত? কমেন্টে জানাতে ভুলবেন না।
Like, share and subscribe. Hit the bell icon so you don't miss out. Let us know in the comment what you think.